রোল অ্যাকশন।
সাইড দে। সব কিছুরই মনে করো একটা বয়স আছে, এই যে এবং একটা
নীলা খেলা আছে।
আর তোমার কথাও ঠিক আছে যে সবকিছুর একটা বয়স আছে, কারণ এই বয়সে আসলে তোমাকে ওইটা ধরতাছেই না মাথায়, ধরলেও তোমরা ওইটা ধরতাছো না, মানে ভাল লাগতেছে তোমাকে ওইটা হাসাহাসি ওইটা কুলাকুলি
বয়স আছে। হুম। কিছু কিছু হ্যাঁ, কিছু কিছু সময় বুঝছাও, তোমার যে বয়স ওই বয়সটা কিন্তু হবো না, লাতুন না।
তুমি এখন বয়ে রয়েছ না, হঠাৎ করে তোমার একটা কথা মনে হয়েছে, ওইটা দেখবা যদি সেই যে সময় চিন্তা করতা তুমি যে জ্ঞানটা আপ ডাউন আছে,
আমি বলি তোমাদের, তোমার মাথায় যে জ্ঞানটা, এই জ্ঞানটা কিন্তু তোমার মাথায় নাই, তুমি দিলেও নিতে পারবো কিনা আর কোনো ঠিক ঠিকানা নাই, বুঝছো কি?
ওইটা মনে করতেই চাও, চিন্তা করতেই চাও, মনে করতেই চাও, চিন্তা করতেই চাও, এই যে মাথার ওটা আসল কাহিনী ধরে হেলাইছো, ধরছাও কিন্তু পাঁচ মিনিট দুই মিনিট সময় লাগলো,
যেমন এই যে শখের একটা বয়স আছে, এই বয়সটা তোমার এনজয় করার মন চাইবো, ঘুরার মন চাইবো, আর বড় যে বিয়া শাদী যখন করবো ফুলান তখন কিন্তু এই বয়সটা থাকবো না। বয়স কি দরকার যাওয়া, কিন্তু একটা বয়স আছে, মনে করো যে বয়সের সাথে সাথে সব চেঞ্জ পরিবর্তন হয়।
এখন তোমার ওটা ঠিক ওটা হয়ে গেছে গা, কামটা আবার এই যে রিল্যাক্স,
সব যৌবনের ধাক্কা,
হুম
এইটাই
যৌবনের ধাক্কায় মানুষ চঞ্চল চঞ্চল চঞ্চল, ওই যৌবনটা যেমন মনে হয় কইমা যাবো গা, মানুষ স্তব্ধ হবো, কথাও কম কবো, ফাও কথা পেশাল পেশাল কম পারবো, কথা ঢুকবো ভিতরে, জ্ঞান হবো।
এইটাই তো ওটা ওটা মিলাইতে
হুম
আর এই চঞ্চল অবস্থায় কিন্তু জ্ঞান অর্জন করা দরকার মানুষের,
যে গান বাজনা ঢুকলো যায় যদি তুমি
হুম, তা তো অবশ্যই।
ওই জ্ঞানটা সারা জীবনই থাকে,
মনোযোগই ঢুকবো না, মনোযোগ দেওয়া
ঢুকে যায়। জৈবন বয়সে যা করবা সব থেকে যাবো, সময় গেলে সাধনা, সময় যাওয়ার পরে
এই উনি এত কি এর কথা
সময় যাওয়ার পরে তুমি
আসলে ওরে বুঝাইলেও বুঝে না, দেখছে কি ওর যেটা কথা কই আমি ও বুঝেই না। ও মনে করে যে
লাস্টে তুই শেষ, তুই শেষ, তুই চুপ করে বসে থাক,
লাতু তোরে আমি একদিন বাস দিমু, তুই রেডি থাক, তুই খালি কোনদিন কা তোর কামের খালি কোনদিন খোঁজ পাইলইস।
চুপ করে বসে থাক, তুই লাস্টে
আমি আমি জুয়েল হলান নিয়ে ওই
খোঁজ তো তোমার দিছিলামই, তুমি আমার খোঁজ পাইবা কি?
আমি জুয়েল ওই রোডে তোর আমার গাড়িতে হলান না গায়ে রোড আমি হলার চালাম,
হুম, শব্দ বান্ধা বান্ধি
তুই কাম করতে পারবি না।
অ্যাকশন দিলেই হলার বাড়ি দিন মনে রেখো তুমি।
হুম
ডান দিল না, হলা মলা লাগাই নাই, প্রস্তুত থাকি
হলার লাগামুনি বেড়া,
পরের ক্ষতি যে করে হ্যার ক্ষতি আল্লাহ করে।
হলার লাগা হলার লাগারির অভাব আছে এদেশে, পাগল।
তুই তো পরের ক্ষতি করতেছ, কার ক্ষতি করতেছ?
হুম,
তুই তো পরেরই ক্ষতি করতেছ, তুই কি তোর ক্ষতি করতেছ?
লাতা তুই চুপ থাক, তুই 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 মনে কর শেষ, তুই তুই শেষ, তুই চুপ করে বসে থাক।
ও মনে হয় যে পরের ক্ষতি করতেছে না।
ও শেষ, তুই চুপ করে বসে থাক।